সাহেব কার কাছে আল্লাহর কাছে চাও হয়েছিল আল্লাহ জুলুমের বিদায় দাও আম সাঈদের বাবা আর আল্লাহ শুনেছে না শোনে নাই আল্লাহ মাদল্লাহ আর হুসাইন সাইদি তেরোটা বছর কারা কেদেছেন। খেতেছেন বছর কারা গারে রইলেন ফাসির কাষ্টে ঝোলে নিরপরাধ মানুষগুলো ফাসির কাষ্টে যাওয়ার সময় বিচারটা দিয়েছেন কার কাছে আল্লাহর গুলা আমিনের পরিকল্পনাটা দেখেন সেই বিচারের কাঠগোড়া আছে সেই বিচারপতি আছে সেই কোর্ট আছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে শুধুমাত্র আসামির পরিবর্তন হয়ে গেছে বলেন ঠিক কিনা না এই ক্ষমতা আছে কার আল্লাহ চাইলে গরিব রে ধনী বানান ধনী রে গরিব বানান আল্লাহ চাইলে কোটিপতি রে ফকির বানান আবার ফকিরকে ধরে নিয়ে কোটিপতি বানিয়ে দিতে পারে না পারে না যেই উনুসের নামে মামলা ছিল সেই উনুস এখন আবার রায় দেয় কথা কয় না

কত কিছু হয়ে গেল কিন্তু সেই বাতিলকে টেনে নামানো গেল না আর ছোট ছোট বাচ্চা শিশু রাজপথে দাঁড়িয়ে গেল বলল আমি আবু সাইদ হতে চাই অমনি গদি ছেড়ে দাদার দেশে যাওয়া লেগেছে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জানেন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে কোরআনের বিজয় কোরআনের বিজয় যারা ভেবেছিল ছাড়বে না আর দেখেছে তারা পাকড়াও কি করে করে একটা সংসদ ধরে পালিয়ে গেল প্রধানমন্ত্রী তারপরে এমপি মন্ত্রী সব লেভেলের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেম্বার সব একযোগে পালিয়েছে না পালাই নাই এটাকে বলে নাবুদ কি নাবুদ নাস্তা না পু দেখে একযোগে শুধুমাত্র একজন ছিল মালা আমি পাবনায় গেলে বলি যদি বাড়ি হয় পাবনা নেই কোনো ভাবনা সবাই টেনশন করে পালিয়ে গেল কিন্তু পাবনা রাষ্ট্রপতি থেকে গেল কারণ যার বাড়ি পাবনা তার নেই ভাবনা ঠিক না বেঠি সবাই ভেবে চিনতে দেখেছে এই দেশে থাকা হবে আর উনি দেখেছে যাওয়া যাবে ঠিক আছে তো বাবা যারা ভেবেছিল সারবে না দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হলো না তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় কোরানের বিজয় মহারব পাঠিয়েছিলেন কাঠিয়াছিলেন আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন কাবার খাই যে মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন তাই না জয় কোরআনের বিজয় রাজি কি আছেন কোরআনের বিজয় আনতে কি রাজি আছেন কোরআনের বিজয় যদি আনতে হয় কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে আল্লাহ রাসুলের দেখানো পথ মোতাবেক চলতে হবে বিশ্ব নবী সাল্লাইকে অনুসরণ করতে হবে ও আমার ভাইয়েরা যদি এইগুলো করতে পারি বিজয় দিয়ে দিবেন কে আল্লাহ রবুল আলমিন বিজয় দিবেন সংখ্যা দিয়ে বিজয় আসে সংখ্যা দিয়ে বিজয় আসে অনেকেই বলে যদি অমুক দল পাশ করে আমরা আত্মহত্যা করবে এরকম আছে না নাই আমি বলি আত্মহত্যা করার দরকার নাই ক্ষমতা ধরে রাখার জন্য কত শক্তি বেশি শক্তি পাওয়ার পুলিশ বিজিবি পারে নাই থাকে না তো আপনি আপনার পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনা উত্তম আল্লাহ বলবেন আমার ভাইজান বললেন যে অনেক দিনা রয়েছেন বিশেষ করে এই যে ফুড সিটি ফুডের সিটি ফুডের মালিক ঋণ পরিশোধ করার মালিককে আল্লাহ রবুল আলামিন তবে আমার কাছে আবার কেউ দোয়া শিখতে চেয়েন না অনেকেই হুজুরা দোয়া শিখায় যে এই দুয়া পড়লে ঋণ মিন পরিশোধ হবে তো অনেক টাকার মালিক হবে আবার ওনার ওয়াজে টাকা কোন দিলে মন খারাপ করে তো ওই দোয়া না পড়ে আবার ওয়াজ করে টাকা নিতে হবে কেখান তাই তো এই জন্যে আমি ওই ঋণ পরিশোধের দোয়াও শিখাইতে পারবো না টাকা বেড়ে যাওয়ার দোয়াও শিখাতে পারবো না এটা আমিও পারি না আমার ওটা সম্ভাবনা তবে এটা বলতে পারি যদি ঋণ আপনি থেকে থাকেন বেশি আদায় করে আপনি মধ্যে পড়েছেন অসুস্থতায় পড়েছেন ডাকেন আল্লাহ সহজ করে দিবেন আমার আল্লাহরে নবী বলেছেন গভীর রাতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে সিজদায় অবনত হয় যদি আল্লাহকে ডাকে অগরব তুমি আমার বিপদমুক্ত করে দাও মুসিবত মুক্ত করে দাও আল্লাহ পৃথিবীর সব মানুষ ঘুমানো সিরাজগঞ্জের প্রতিটা মানুষ ঘুমানো উল্লাপাড়ার প্রতিটা মানুষ ঘুমানো এখন কেন সিটি ফুড মালিক এই রাতের অন্ধকারে গভীর রাতে শীতের রাতে সিজদায় পড়ে কান্না কাটি করে কেন কাদা কাটি করে বলো দেখি ফেরাস্তারা বলে ও গাল্লা তুমি তো তার মনের খবর জানো সে কি বলে তাও তো জানো আল্লাহ রবুল আলামিন বলে নগো ফেরেস্তারা আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই ফেরেস্তারা বলে আল্লাহ লোকটা ঋণগ্রস্ত রয়েছে তাই তোমার কাছে চায় আল্লাহ রোগটা লোকটা অভাবগ্রস্ত রয়েছে তোমার কাছে চায় আল্লাহ লোকটা বিপদগ্রস্ত রয়েছে আল্লাহ তোমার কাছে চায় আল্লাহ লোকটা নিঃসন্তানি তোমার কাছে চায় আল্লাহ দাম্পত্য জীবনে অসুখী তোমার কাছে চায় আল্লাহ রবুল আলমিন ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করেন ও গো ফেরেস্তারা বলো দেখি ওই লোকটা আমাকে কখনো দেখেছে নাকি না দেখে নাই আমার পুলসিরাত আমার জান্নাত জাহান নাম দেখেছে নাকি না দেখে নাই তাইলে কেমন করে আমারে বিশ্বাস করে আল্লাহর ফেরেস্তারা বলে ও আল্লাহ হুজুরদের মুখে বয়ান শুনেছে কোরআন শুনেছে নবীর কথা শুনেছে এবং সেইগুলো শুনে বিশ্বাস করে তোমার কাছে চাই আমার আল্লাহ রব আলী বলেন যেই বান্দা আমারে দেখলো না যেই বান্দা আমারে কোনদিন দেখতে পায় নাই ফুলসিরাত দেখে নাই জান্নাত জাহান্নাম দেখে নাই মৃত্যুর পরের জীবন দেখে নাই তারপরেও যেই বান্দা আমি আমি আল্লাহকে বিশ্বাস করে যারা বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই বিপদ মুক্ত হয়ে যাব আমি আল্লাহ তোমরা ফেরেশতারা সাক্ষী থেকে যাও ওই বান্দা যা চায় আমি তার চাওয়াগুলো পাওয়া করে দিলাম ইনাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله سَيِّدَنَا مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ الَّذِي أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِرَاجًا مُنِيرًا فَقَدْ قَالَ اللَّهُ تَعَالَى

سيدنا مولانا محمد وعلى عليه سيدنا مولانا محمد নবীর নামে দরুদ शरीফ পড়িবে যেজন তার জন যে হারাম হবে জাহান্নামের আগুন আল্লাহুম্মা সাল্লি আলা سيدينا مولانا محمد وعلى عليه سيدينا مولانا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا اله لا اله الا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا اله سبحان الله والحمد لله لا اله লা ইলাহা ই লাল্লা সল্লাহ রূপের বড়ায় করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়ায় করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখাই একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই চিরদিন থাকে না চেহারার বড়াই কইর না বোন চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয় সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয় সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া, মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা শৈতে পারবি না নিজের মুখটা খায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা খায় একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বড়ায় তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামাক শেষ করবে সব খাইযা কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়াম এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকারার কই না নিজের মুখটা দেয় একদিন দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেয় একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কইরো না ভাই সে আর চিরদিন থাকে না পাওয়ারের বড়াই কইর না ভাই সে আর চিরদিন থাকে না নিজের চেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা মারহাবা কি বলা যাবে আর একটু জোরে বলেন মারহাবা কালেকশনে আমাদের আবু বকর ভাই যেভাবে বললো আমি তো ভয় পেয়ে গেছিলাম আমাদের মসজিদ গড়ার জন্য কালেকশন হচ্ছে নেই মানে ভাঙলে তারপরে বলতে হবে তো আমি মনে করলাম তার মানে কি উনি ভাঙার পক্ষে নাকি আসলে পরে দেখলাম না গড়ার পক্ষে আলহামদুলিল্লাহ আপনারা খুশি তো খুশি না যারা দিয়েছেন আরো দিবেন কারণ এখানে দিলে কমে না কমে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় কমে যাচ্ছে কিন্তু বাড়িয়ে দেন কে